One, two, three, go. প্রেম জেগেছে আমার মনে। আর দেখো সত্যি এত সুন্দর অডিয়েন্স দেখে আমার মনে সত্যি প্রেম জেগে গেছে। হ্যাঁ, তাই যাদের দেখে, দেবজিৎ কয়েকটা ভালো স্ন্যাপ নিও প্লিজ। হ্যাঁ আচ্ছা, দেবজিৎ আমাদের এখানে ভীষণ নাম করা একজন ইউটিউবার আসামের, অ্যান্ড আমার প্রায় প্রত্যেক অনুষ্ঠানেই আমি ওকে পেয়েছি। Thank you so much এত কোঅপারেট করার জন্য। দেবজিতের অফিসিয়াল চ্যানেলটা তোমরা সবাই গিয়ে একবার সাবস্ক্রাইব করে দিয়ে এসো। Thank you so much. And once again আমরা একটু সবাই একসঙ্গে গাইবো। আরে প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তা। হ্যাঁ, কাকে ভালোবাসো? কাকে ভালোবাসো? কাকে? আমাকে? তোমরা যখন আমায় ভালোবাসা দিচ্ছ তা আমি বলবো না একটু তোমাদেরকে? আরে তোমাদের আমি ভালোবাসি, তোমাদের আমি চাই। প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরে Uri Baba, ওরে Uri Baba, ওরে Uri Baba বাবা, ওরে হে বাবা, ওরে Uri Baba, ওরে Uri Baba বাবা। One, two, three, go! Everyone! পিছে বলো, একটু সবাই মিলে হবে একসঙ্গে তালে তালে। কোথায় ছিলে দুষ্ট ছেলে, লুকিয়ে এত কাল, হঠাৎ দেখি চমকে দিলে, এ কি তোমার চাল। কোথায় ছিলে দুষ্ট ছেলে, লুকিয়ে এত কাল, হঠাৎ দেখি চমকে দিলে, এ কি তোমার চাল। কি সুন্দর হাসি তোমার। আমি আমি এখানে আসার পর একজনের বাড়িতে গেছিলাম, বাবুদার বাড়িতে, বাবু খান, বাবুদার বাড়িতে গেছিলাম।
এবার বাবু ডিজে, তাই? আচ্ছা বাবু ডিজে। আমি বাবুদার বাড়িতে গেছিলাম, অ্যান্ড বাবুদার বাড়িতে গিয়ে দেখছি বাবুদার বউ এত মিষ্টি, মানে আমি কথাটা বলছি দেখো বৌদি কিন্তু হাসছে। হ্যাঁ, আমি গান গাইতে গাইতে নোটিস করলাম যে বৌদি এত মিষ্টি করে হাসছে, আমি এটা না বলে থাকতে পারছি না। আরে কি সুন্দর হাসি তোমার। বাবুদা, বৌদির হাসিতে মরে গেছিলে কিনা প্রথমবার বলো তো? হ্যাঁ, এটা তো বলতেই হবে। পছন্দ হয়েছিল কিনা? হাসি দেখেই তো প্রথমে পছন্দ হয়েছিল না? তো আজকে বিয়ের কত বছর হয়েছে তোমাদের? হ্যাঁ, কুড়ি, দশ, পনেরো, পনেরো বছর হয়েছে বিয়ের। আজকে বিয়ের পনেরো বছর পর আমার তরফে বাবুদা, বাবুদার মিসেসকে আজকে আবারও বলছে, কি বলছে জানো? আরে কি সুন্দর হাসি তোমার, আমি যাই গো মরে যা। আজকে বাড়ি গিয়ে বৌদিকে এই কথাটা না বললে কিন্তু কথা খারাপ আছে, আমি আগেই বলে দিলাম। হ্যাঁ, আর বৌদি বাবুদাকে বলবে যে মর্মিতা বলে গেছিল আমাকে এইভাবে বলো, কিভাবে বলবে? আরে কি সুন্দর হাসি তোমার, আমি যাই গো মরে যাই। তারপরে বলবে তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরে Uri Baba, ওরে Uri Baba, ওরে Uri Baba কি দারুণ, ওরে হে বাবা, ওরে Uri Baba, ওরে Uri Baba কি দারুণ। One, two, three, go! क्या बात, লাভলি। ওহা, ওই মা, সবাই মিলে তালি। আহা, सारा जहां देखे मगर क्यों हमसे आंखें चुराए, आंखें मेरी कहती है क्या तुझको समझ में ना आए। हाँ, है सारा जहां देखे मगर क्यों हमसे आंखें चुराए, आंखें मेरी कहती है क्या तुझको समझ में ना आए। अरे प्यार ना किया तो सनम हम जी के क्या किया। আচ্ছা একটা কথা বলো, আমাদের লাইফে কি ভালোবাসা ছাড়া কিছু আছে? নেই না? আমিও তোমাদের কাছ থেকে ভালোবাসা নিতে এসেছি, আর তোমরাও আমার কাছ থেকে অনেক অনেক ভালো ভালো গান আর ভালোবাসা শোনার মানে নেওয়ার জন্যই এসেছো, ভালো ভালো গান শুনতে এসেছো, ভালোবাসা নিতে এসেছো, তাই তো? হ্যাঁ, তা আমি একটু দেখতে চাই আজকে এই Kharagaon থেকে লোকজন আমাকে ঠিক কতটা ভালোবাসা দেবে। আমি ওয়ান টু থ্রি বলবো, একটা ফাটিয়ে চিৎকার হবে সবাই মিলে, ঠিক আছে? One two three and say. বাপ রে বাপ, মাইক্রোফোনে তো দরকারই নেই। হ্যাঁ, এই জন্যই আরো একবার, আরো একবার হবে, এবার কি আরেকটু বেশি হবে? চলো one two three and say. क्या बात यार। এই জন্য আমার বলতে ইচ্ছে করছে কি একটু স্কেলটা চাইবো বিপুল দা। अरे प्यार ना किया तो सनम जिंदगी में क्या, कौन है वो जिसने यहाँ प्यार ना किया। प्यार किया हमने किया क्या बुरा किया, कौन है वो जिसने यहाँ प्यार ना किया। उड़ी Uri Baba, उड़ी Uri Baba, उड़ी Uri Baba की दारू, Uri Baba, उड़ी Uri Baba, उड़ी Uri Baba की दारू, उड़ी बाबा, उड़ी Uri Baba, उड़ी Uri Baba, সবাই মিলে তালে তালে, উড়ি Uri Baba, উড়ি Uri Baba, উড়ি Uri Baba কি দারু।